তারা দেশ ছাড়তে না পেরে দেশেই আছেন গা ঢাকা দিয়ে। এদিকে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের জাতীয় নির্বাচনের পর থেকেই প্রতিদিনই বিভিন্ন ইস্যু নিয়ে মিডিয়ার সামনে কথা বলতে দেখা গেলেও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শেষ মুহূর্তে তাকে নীরবতার ভূমিকা পালন করতে দেখা গেছে। সূত্র জানায়, গতকাল সোমবার ভোর থেকেই প্রভাবশালী অনেক এমপি মন্ত্রীদের মুঠোফোন বন্ধ। বিশেষ করে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, আইনমন্ত্রী আনিসুল হক চলে যান অজ্ঞাত স্থানে। এর আগে হাসিনা সরকারের ক্ষমতাধর উপদেষ্টা সালমান এফ রহমান, অর্থমন্ত্রী মাহমুদ আলী, বস্ত্র ও পাটমন্ত্রী গোলাম দস্তগীর গাজী ও ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র শেখ ফজলে নূর তাপস বিমানযোগে দেশ ছাড়েন। চার আগস্ট রাতেই ফ্লাইট যোগে পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদের সপরিবারের দেশ ত্যাগের পরই গণহারে মন্ত্রী এমপিদের দেশ ত্যাগের খবর সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। সূত্রে জানা যায়, এমপি মন্ত্রীদের অনেকে শেষ মুহূর্তে শত চেষ্টা করেও আর দেশ ছাড়তে পারেননি। অনেকে পরিবারের সদস্যদের নিরাপদে বিদেশ পাঠাতে পারলেও নিজে আর যেতে পারেননি।
হাসান মাহমুদ আওয়ামী লীগ সরকারের সবচেয়ে বেশি সুবিধাভোগী মন্ত্রী হয়ে কামিয়েছেন কয়েক হাজার কোটি টাকা। চট্টগ্রামে কয়েকশো কোটি টাকায় তিনটি পনেরো তলার বিল্ডিং গড়েন হাসান মাহমুদ। রাজধানীর পিঙ্ক সিটিতেও গড়েন আরও তিনটি বাড়ি। এফডিসির পাশে কেনেন শত কোটি টাকা মূল্যের বিশাল বাণিজ্যিক প্লট। শুধু দেশি সম্পদ গড়েননি, আরব আমিরাত দুবাইয়ের আজমান এলাকার একটি পুরো ল্যান্ড কিনে গড়েন বেশ কয়েকটি বাড়ি। এখানেও দেশ থেকে হাজার কোটি টাকা পাচার করে গড়েন এইসব সম্পত্তি। তথ্যমন্ত্রী থাকাকালে বিটিভির ঠিকাদার সহ বিভিন্ন কাজ থেকে হাতিয়ে নেন শত শত কোটি টাকা। বন পরিবেশ মন্ত্রী থাকাকালে নিয়োগ, বদলি ও বন উজাড় করে হাতিয়েছেন কয়েকশো কোটি টাকা। বিপুল অর্থে একটি বেসরকারি ব্যাংকের পরিচালক শেয়ার কিনেন নিজের ভাইয়ের নামে। সংখ্যালঘু সম্প্রদায়ের সম্পত্তি দখলেও পিছিয়ে নেই হাসান মাহমুদ। চট্টগ্রামের রাঙ্গুনিয়ায় হিন্দু ও বৌদ্ধদের কয়েক একর সম্পত্তি দখল করে নেন হাসান মাহমুদ ও তার ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও হতে যাচ্ছে, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো আজকের ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করব, গত পনেরো বছর ধরে যতগুলো খুন গুম হয়েছে তার মূল হোতা আজকে গ্রেপ্তার হয়েছে সেনাপ্রধান জিয়াউল আহসান, ডিজিএফআই এর যে প্রধান, তাকে গ্রেপ্তার করা হয়েছে। সে ইমিগ্রেশন পার হয়ে, সে কোনো রকমের কৌশলে ইমিগ্রেশন পার হয়ে টিকিট মিকিট কেটে ইমিগ্রেশন পার হয়ে বিমানের সিটেও বসে গিয়েছিল, বিমান ছেড়েও দিয়েছে। পরবর্তীতে বিক্ষুব্ধ জনতারা যে বিমান আটকে দিয়েছে, পরবর্তীতে ওখান থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছে। এই সেই জিয়াউল আহসান, সে যে আয়নাঘরের উদ্যোক্তা, যে আয়নাঘর প্রতিষ্ঠা করেছে এবং অসংখ্য মানুষকে সেখানে গুম করে রেখেছে, অসংখ্য মানুষকে হত্যা করে সেখানে ফেলে দিয়েছে। এ বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা হবে। তার আগে কয়েকটা মানে খুশির সংবাদ আপনাদের দেই। সর্বপ্রথম যে সংবাদটা আপনাদের দিতে চাই সেটা হচ্ছে জসিমউদ্দিন রহমানী হুজুর, তিনি গতকাল মুক্তি পেয়েছেন, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন।
জসিমউদ্দিন রহমানী হুজুর এর আগেও একবার মুক্তি পেয়েছিল হাসিনার শাসন আমলে। তখন তিনি মানে বের হওয়ার পরও তাকে আবার গ্রেপ্তার করে ভিতরে দেওয়া হয়। তো গতকালকে কওমি ওলামায়ে কেরামগণ গিয়ে কাশিমপুর কারাগার থেকে তাকে বের করে নিয়ে আসে। তো দর্শক, এরপর আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান, তিনি শহীদ মীর কাসেম আলীর ছেলে ব্যারিস্টার আরমানের সাথে দেখা করেছেন। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ব্যারিস্টার আরমানের সাথে এই বাংলাদেশ জামাতে ইসলামের অনেক প্রতিনিধি দল তারাও দেখা করেছেন। তো এরপর যে নিউজটা দিতে চাচ্ছি সেটা হচ্ছে দিগন্ত টিভি খুলতে যাচ্ছে, দিগন্ত ও ইসলামিক টিভি খুলতে যাচ্ছে অল্প দিনের মধ্যেই। মানে এদের তো সব যন্ত্রপাতি সব পুড়ে ফেলা হয়েছিল, এগুলো সব মানে জোগাড় করা হচ্ছে, দু একদিনের মধ্যেই খোলা হবে ইনশাল্লাহ। আমরা খবর পেয়েছি দিগন্ত টিভি এবং ইসলামিক টিভি দুই টিভি একসাথে খোলা হবে। তো হয়তো দিগন্ত টিভি দু একদিন আগে খোলা হতে পারে। তো আপনারা এরপর যেটা দেখতে পাচ্ছেন, এবার বিমানবন্দর থেকে আটক হয়েছেন রিয়াজ। এই রিয়াজকে কিন্তু এবার কোনো নমিনেশন দেয়নি, তারপরও সে পাস আটে। আপনারা জানেন যে ফেরদৌসের সাথে সে সবসময় থাকে এবং চট্টগ্রামে যে সে বলেছিল যে আমি মনে হচ্ছে ইউরোপ আমেরিকার দেশে এসেছি, এরকম রাস্তাঘাট করেছে প্রধানমন্ত্রী, সেখানে আল্লামা সাইদিকে রাজাকার বলে গালিও দিয়েছিল এই রিয়াজ। তো এই রিয়াজ দালাল সে বিমানবন্দরে আটক হয়েছে গতকাল। তারপর আপনারা আরেকটা নিউজ দেখতে পাচ্ছেন যে ব্রেকিং নিউজ, ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক গোলাম রব্বানীকে তার বাসায় কুপিয়ে হত্যা করা হয়েছে। দুর্বৃত্তরা তার বাসাতে ঢুকে তাকে হত্যা করেছে এবং একটা ছবিও আমরা পেয়েছি ফেসবুকে। তো ওটা এখানে ইউটিউবে হয়তো দেখাতে পারবো না, দেখালে সমস্যা হবে, মানে একদম জখম করা ছবি। তো এই পর্যন্ত নিউজ আসছে, কতটুকু সত্য জানি না, তবে ফেসবুকের নিউজ এটা ব্যাপকভাবে এটা প্রচার হচ্ছে। তো দর্শক, আপনারা আর একটা দেখতে পাচ্ছেন নিউজ যে নোয়াখালী চাটখিলে হিন্দুদের মন্দিরে হামলা করতে গিয়ে আটক হয়েছেন ছাত্রলীগের দুই নেতা। তো ছাত্রলীগ এখনও বাংলাদেশে আছে, এদেরকে প্রতিহত করতে হবে, এদেরকে ধরে বেঁধে শাস্তি দেওয়া লাগবে, নাহলে সেনাবাহিনীর হাতে তুলে দেন এদের ধরে। তো দর্শক, এরপর যে নিউজটা দেখতে পাচ্ছেন, আজ বিএনপির সমাবেশে প্রধান অতিথি থাকবে তারেক রহমান। আপনারা জানেন যে আমি গতকাল সেটা আপনাদের জানিয়ে দিয়েছি যে তারেক রহমান বাংলাদেশে আসতেছে আজকে, এবং আজকে বিএনপির একটা সভা আছে, সেখানে তারেক রহমান প্রধান অতিথি হিসাবে উপস্থিত হবেন। এবং আমরা আর একটা নিউজ পাচ্ছি, সেটা হলো যে মিজানুর রহমান আজহারি নাকি ইতিমধ্যে দেশে এসেছেন। তো এটা কতটুকু সত্য জানি না, অনেকে আগের পুরনো ছবি দিয়ে ফেসবুকে পোস্ট করতেছেন যে মিজানুর রহমান আজহারি বাংলাদেশে অলরেডি এসে গেছেন, তিনি ঘোষণা দিয়েছিলেন আসবেন। তো মিজানুর রহমান আজ আজহারি আসলে তিনি অন্তত ফেসবুকে একটা পোস্ট দিতেন যে আমি এখন রওনা দিছি বা যাচ্ছি। তো সত্য মিথ্যা জানি না, এটা ব্যাপকভাবে ফেসবুকে ভাইরাল হয়েছে, এই কারণে আপনাদের সাথে শেয়ার করলাম।
এরপর আপনারা যে নিউজটা দেখতে পাচ্ছেন যে র্যাব মহাপরিচালক ব্যারিস্টার মোহাম্মদ হারুনার রশিদকে অতিরিক্ত আইজিপি হিসেবে পুলিশ সদর দপ্তরে বদলি। তাকে হচ্ছে র্যাবের মহাপরিচালক থেকে তাকে বাদ দিয়ে পুলিশে আবার পাঠানো হয়েছে। তো দর্শক, এরপর আপনারা আরেকটা দেখতে পাচ্ছেন ডিএমপি কমিশনার হলেন সিআইডির মোহাম্মদ মাইনুল হাসান, তিনি এনাকে ডিএমপির কমিশনার করা হয়েছে। যেখানে হারুন ছিল, হারুনের পরে তো আরেকজন ছিল, এরপরে বিপ্লব টিপ্লব এগুলো ছিল, আপনারা জানেন। এরপর আপনারা যে নিউজটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে সচিব সচিবরা পালিয়ে বেড়াচ্ছেন। এই এই সচিবরা যারা এতদিন এই শেখ হাসিনার এই ফেরাউনের পা চেটেছে, সেই সচিবরা এখন পালিয়ে বেড়াচ্ছে। কেন পালিয়ে বেড়ানো লাগবে কেন? তুই যদি ভালো সৎ লোক হোস, তুই যদি অন্যায় না করে থাকিস, তাহলে তোর পালিয়ে বেড়াতে হবে না। আমাদের আমাদের গ্রামের বা আমাদের এলাকার যেগুলো আওয়ামী লীগ নেতারা আছে, আমরা আমরা ভ্রাতৃত্ব সম্পন্ন, এরা কোনো দিন মানে পুলিশকে বা কোনো সংগঠন, ওদের যে সংগঠন ওদেরকে কোনো দিন বলেনি যে এ জামাত করে বা এ বিএনপি করে, একে ধরে নিয়ে যাও, এরকম কোনো দিন এরা তথ্য দেয়নি। আমরা মিলেমিশে থাকি। এই কারণে আমাদের গ্রামে যেগুলো আওয়ামী লীগ আছে এরা ভয়ে পালায়নি এবং আমরা মিলেমিশে একসাথে আছি। আমাদের পাশের গ্রামে জ্বালাও পোড়া হয়েছে, বাড়িঘর পুড়ে দেওয়া হয়েছে, অফিস পুড়ে দেওয়া হয়েছে অসংখ্য, কিন্তু আমাদের গ্রামে এগুলো হয়নি। কারণ আমরা যে যাই রাজনীতি করি, আমরা কাউকে এইভাবে মানে শত্রু মনে করি না যে সে আওয়ামী লীগ করে সে আমার শত্রু, বা সে বিএনপি করে জামাত করে সে আমার শত্রু, পুলিশ দিয়ে ধরে দেয়, এরকম হয়নি। তো এই কারণে সচিবরা পালিয়ে বেড়াচ্ছে। এরা অন্যায় করেছে, প্রচুর পরিমাণে অন্যায় করেছে, এদের কাউকে ছাড় দেওয়া হবে না। বাংলাদেশ নতুন করে গঠন হবে, সব কিছু রান্নাঘর থেকে জাতীয় সংসদ পর্যন্ত সব কিছুই রদবদল হবে। তো দর্শক, নিউজগুলো আপনারা শুনলেন। এখন আমরা মূল ভিডিওতে চলে যাব। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে এখানে কালবেলা একটা নিউজ করেছে, মাশরাফির পোড়া বাড়ি ভারতে প্রচার করছে লিটন দাসের। মানে লিটন দাস যে হিন্দু, এ কারণে ভারতে প্রচার করা হচ্ছে যে এটা লিটন লিটন দাসের বাড়ি পুড়ে দেওয়া হয়েছে, সে হিন্দু এইভাবে। মানে শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পর থেকে ভারত সরকারের পক্ষ থেকে গুজব ছড়ানো হচ্ছে একের পর এক। তারা বলতেছে যে বাংলাদেশের সংখ্যালঘুদের উপর নাকি নির্বিচার মানে নির্যাতন করা হচ্ছে, তাদের ঘর বাড়ি পুড়িয়ে দেওয়া হচ্ছে, তাদের মন্দিরে আগুন ধরিয়ে দেওয়া হচ্ছে, তাদের জায়গা জমি দখল করা হচ্ছে, এরকম গুজব ছড়িয়েছে। কিন্তু বাংলাদেশে এরকম কিন্তু কিছুই ঘটেনি। তো বাংলাদেশের সবচাইতে হিন্দু পরিষদের যে নেতা গোবিন্দচন্দ্র প্রামাণিক, তিনি একটা ভিডিওতে বলেছেন যে শেখ হাসিনার প্রতি তোদের মানে শেখ হাসিনাকে ক্ষমতা থোয়ার তোদের যখন এতই দরদ পড়ে গেছে, ভারতের উদ্দেশ্যে বলেছে, মোদির সন্তানদের উদ্দেশ্যে বলেছে যে শেখ হাসিনাকে টিকে রাখা যদি তোদের এতই দরদ হয় তো তাহলে শেখ হাসিনা তো তোদের দেশেই আছে, তোদের দেশে আছে, শেখ হাসিনাকে মোদিকে নামিয়ে তোরা শেখ হাসিনাকে সেখানে প্রধানমন্ত্রী করে নে।
আমি অ্যাডভোকেট গোবিন্দ প্রামাণিক, মহাসচিব, বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোট। গতকাল বিকালে শেখ হাসিনার পদত্যাগের পরে এদেশের হিন্দু সম্প্রদায় মনে করেছিল যে তাদের উপর বিশাল একটা হামলা, লুটপাট, অগ্নিসংযোগের ঘটনা ঘটবে। কিন্তু গতকাল বিকালেই বিএনপি এবং জামাতের নেতারা তাদের নেতৃবৃন্দকে হিন্দুদের বাড়িতে হামলা, লুটপাট, অগ্নিসংযোগ যাতে না হয় এবং প্রত্যেক মন্দিরে যাতে পাহারা দেয় সেই ব্যবস্থা করার নির্দেশ দেয় এবং গতকাল থেকে আমরা দেখেছি সেই পাহারা দিয়েছে। সাধারণভাবে হিন্দুদের উপরে বড় কোনো মন্দিরে কোনো হামলার ঘটনা ঘটে নাই। কিছু আওয়ামী লীগের হিন্দু নেতা আছে যারা বিভিন্ন সময় লম্পঝম্প করেছিল, তাদের বাড়িতে, শুধু হিন্দু বাড়ি না, মুসলিম আওয়ামী লীগ নেতাদের বাড়িতে হামলা হয়েছে, লুটপাট হয়েছে এবং সামান্য কিছু সুযোগ সন্ধানী এলাকা ভিত্তিক তারা কিছু সামান্য মন্দিরে হামলা করেছে, সেটা ব্যাপক বিষয় না। কিন্তু আমরা দেখলাম যে ভারতের রিপাবলিক এইটাকে নিয়ে ব্যাপকভাবে রিউমার ছড়াচ্ছে, নানান কিছু মিলে উদ্ভট কথাবার্তা বলছে। শেখ এবং আজকে দেখলাম শেখ হাসিনার নিয়ে তারা কাহিনী তৈরি করছে, বঙ্গবন্ধুর স্ট্যাচু মানে ভাঙছে, সেটা নিয়ে তারা খুব দুঃখে সাগরে ভাসছে। আমার এক সাংবাদিক ফোন দিয়েছিলাম, তাদের বলেছি যে আপনারা যদি শেখ হাসিনার জন্য যদি এত কান্না আপনাদের মধ্যে আসে, তো শেখ হাসিনা ভারতে গিয়েছে, আপনারা প্রধানমন্ত্রী, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে সরিয়ে শেখ হাসিনাকে আপনারা প্রধানমন্ত্রী হিসেবে ঘোষণা করেন, সে ভারতও রক্ষা করতে পারবে, আপনার সেভেন সিস্টারও রক্ষা করতে পারবে। আপনারা তো প্রতিদিন বলতেছেন যে শেখ হাসিনা না থাকলে ভারতে সেভেন সিস্টার থাকবে না, তো এইবার আপনাদের একটা বিশাল সুযোগ আছে, আপনারা শেখ হাসিনাকে ভারতের প্রধানমন্ত্রী করেন।
দর্শক, আপনারা শুনলেন গোবিন্দচন্দ্র প্রামাণিকের এই কথাটা আমার কাছে খুবই ভালো লেগেছে। অনেকে তাকে রয়্যাল এজেন্ট বলে, রয়্যাল দালাল দালাল বলে, অনেক কিছু বলে, কিন্তু আমি সরাসরি দেখিনি। তবে ওর একটা ভিডিও আমি দেখেছি যে আমরা এই বাংলাদেশকে অখণ্ড ভারত বানাতে চাই, এরকম একটা ভিডিও সাংবাদিক ইলিয়াস ভাই প্রচার করেছিলেন। কিন্তু তারপর থেকে আমি দেখেছি তিনি সব সময় আওয়ামী লীগের বিরোধিতা করছেন, জামাত শিবিরের প্রশংসা করেছেন এবং নির্যাতিত মানুষের পক্ষ ছিলেন। তো তিনি বললেন, আপনারা শুনলেন যে শেখ হাসিনার প্রতি তোদের যখন এতই দরদ, তো মোদিকে নামিয়ে শেখ হাসিনা তো তোদের দেশে আছে, তাকে প্রধানমন্ত্রী করে নেই। এই কথাটা আমার কাছে খুবই ভালো লেগেছে। তো ইন্ডিয়ার এরকম একটা পরিকল্পনা ছিল, এটা কিন্তু জামাত শিবির আগে বুঝতে পেরেছে। এই কারণে জামাত শিবিরের পক্ষ থেকে এবং ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি মঞ্জুরুল ইসলাম ভাই, তিনিও কিন্তু সরাসরি ফেসবুকে এসেছে, সেটা আবার গণমাধ্যমে গিয়েছে যে আপনারা শিবিরের যত কর্মী আছে তারা সবাই তার নিজ নিজ এলাকায় মন্দির পাহারা দেন, হিন্দুদের বাড়ি পাহারা দেন, কেউ যেন কিছু করতে না পারে। কারণ ভারতের এটা শেষ চাল, যেহেতু হাসিনা চলে গেছে, তাদের কর্তৃত্ব বাংলাদেশ থেকে চলে গেল। এই কারণে তারা চাচ্ছে যে একটি একটা সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধিয়ে এই যে রয়্যাল এজেন্টগুলো বাংলাদেশে আটকা পড়ে আছে, এই সাম্প্রদায়িক দাঙ্গা বেঁধিয়ে এদেরকে কোনো রকমে পার করে নিয়ে যাওয়ার একটা চেষ্টা করতেছে, কিন্তু তা হবে না। আপনারা দেখতেই পাচ্ছেন যে আগুন লেগা দিছে মাশরাফির বাড়িতে, আর সেটা লিটন দাসের বলে চালিয়ে দিচ্ছে ইন্ডিয়া। তো তুই তুই হাসিনাকে আটকে থাও, তোদের এতই যখন শখ, তো মোদিকে নেমে হাসিনাকে প্রধানমন্ত্রী কর, ভালো হবে। তো দর্শক, এখন আসি এই ডিজিএফআই এর প্রধান এই আহসানুল্লাহ, এই খুনি, এই শুয়োরের বাচ্চা কিভাবে পালিয়ে যেতে লেগে ধরা খেলো, এই বিষয় নিয়ে আমরা একটা নিউজ পড়ব। আলহামদুলিল্লাহ, টান টান উত্তেজনার পর তাকে গ্রেপ্তার করা হয়। সে শাপলা চত্বরের খুনি, দেশের ইতিহাসে অন্যতম টপ লেভেলের খুনি এই মেজর জেনারেল জিয়াউল আহসান অবশেষে গ্রেপ্তার। দুপুরে তাকে বরখাস্ত করে সেনাবাহিনী। সে ছিল দেশের সবচেয়ে শক্তিশালী গোয়েন্দা সংস্থা ডিজিএফআই এর হেড। বছরের পর বছর এদেশের মানুষ গুম খুন হয়েছে তার হাত ধরেই। সে সরাসরি প্রাইম মিনিস্টার কমান্ডে চলত, মানে সে সরাসরি হাসিনার হুকুমে চলতো, হাসিনা যেটা বলতো সেটা করতো। এবং এই যত গুম খুম এবং সাদা পোশাক ধরে, মানে সাদা পোশাকধারী যারা এই তুলে নিয়ে যেত, এই জিয়াউল আহসানের হাত ধরে এগুলো হয়েছে। এবং ভারতের যে রয়ের এজেন্টগুলো বাংলাদেশে আছে এবং রয়ের সাথে যত মানে এক কথা ডাইরেক্ট সম্পর্ক হচ্ছে এই ডিজিএফআই এর। ইন্ডিয়ার যে র আছে, এই রয়ের একটা কারখানা বলতে পারেন এই ডিজিএফআই এর এই অফিসগুলো, এবং এই ইন্ডিয়ার রয়ের মাধ্যমে এই ইয়াগুলো মানে আয়নাঘরটা তৈরি করা হয়েছে। বরখাস্ত হওয়ার পর আজ রাতেই এমিরেটসে এমিরেটস একটা ফ্লাইটে চুপচাপ টিকিট কেটে পালানোর চেষ্টা করে সে। ইমিগ্রেশন, কাস্টম ইত্যাদি পার হয়ে যায় ম্যানেজ করে, চেপে বসে ফ্লাইটে। তো দর্শক, এখানে আমার কিছু কথা আছে, সেটা হলো সে ইমিগ্রেশন পার হলো কিভাবে? পুরো বাংলাদেশে রেড অ্যালার্ট জারি করে দেওয়ার পরও সে ইমিগ্রেশন কিভাবে পার হলো? তাহলে কি আমরা ধরে নেব যে এখনও এয়ারপোর্টের ইমিগ্রেশনে কি এরকম এই শেখ হাসিনার কিছু পোষা লোক এখনও ভিতরে আছে যারাকে ইমিগ্রেশন থেকে ছেড়ে দিয়েছে? এই জিয়াউল আহসান সহ সহ যারা আওয়ামী লীগের অনেক নেতাকর্মীদের তারা গ্রেপ্তার করেছে এবং ছাত্রলীগের এক নেতাকেও গ্রেপ্তার করেছে দেখলাম, কিন্তু এই জিয়াউল আহসানকে কেন ছেড়ে দেওয়া হলো? নাকি তাকে চিনতে পারেনি, নাকি তার কাছ থেকে টাকা খেয়ে বা যেভাবে হোক সে চলে গেছে? তো বিমানবন্দরে যারা দায়িত্বরত আছেন তারা এই বিষয়টা ভালো করে লক্ষ্য করবেন, খেয়াল করবেন, কারণ আজ থেকে আরও কয়েক মাস ধরে আওয়ামী লীগের নেতাকর্মীরা পালানোর চেষ্টা করবে, কিন্তু তারা পালিয়ে বাঁচতে পারবে না, কারণ তাদের মোবাইল ট্যাগিং করা হবে এখন থেকে, ওই ডিবি হারুনের মতো মোবাইল ট্যাগিং করে করে ধরা হবে। আপনারা টেনশন করেন না, ইনশাল্লাহ এরা কেউ পার পাবে না, কারণ এরা এত পরিমাণ জুলুম অত্যাচার করেছে বাংলাদেশের মানুষের সাথে, এদেরকে ছাড় দিলে আল্লাহ মাফ করবেন না, আল্লাহ আমাদের উপর গজব নাজিল করবে। চেপে বসেন ফ্লাইটে, যথারীতি ফ্লাইট ছেড়েও দেয়। তিনি বিমানে বসেছেন এবং বিমান ছেড়েও দিয়েছেন। বিমান ছেড়ে দেওয়ার পরে বিক্ষুব্ধ জনতারা এটা জানতে পারে, তারা বিমানের সামনে ব্যারিকেড দিয়ে দেন এবং রেড অ্যালার্ট জারি করে এবং ওই বিমানের ফ্লাইটে ফোন করা হয়, ফোন করার পরে বিমান আবার ব্যাক করে। আচ্ছা, বিমানের গেট ক্লোজ ঘোষণা করে বিমান রওনা দিয়ে আগাতে শুরু করে। কিছুক্ষণ পরেই উড্ডয়ন, এর মধ্যেই একদল এসে ইমার্জেন্সি কল করে বিমান উড্ডয়ন আটকে দেয়। বিমানটি ফিরে আনা হয় বোর্ডিং ব্রিজে। গ্রেপ্তার করা হয় গুম খুনের মাস্টারমাইন্ড মেজর জেনারেল জিয়াউল আহসানকে। বাংলাদেশের director of general of force intelligence D G F I এর আয়নাঘরে প্রচুর লোক আটকা আছে বলে জানিয়েছেন সেখান থেকে ছাড়া পাওয়া এক ভুক্তভোগী। আয়নাঘরে আটকা থাকা লোকজনের মুক্তির দাবি করছেন তারা। একই সঙ্গে এসব ঘটনায় জড়িত ডিজিএফআই এর সংশ্লিষ্ট কর্মকর্তাদের বিচার দাবি করছেন তারা। আয়নাঘর থেকে ফিরে আসা নাম প্রকাশে অনিচ্ছুক একজন ভুক্তভোগী বলেন, আমাকে গুম করে রাখা হয়, সেটাকে জয়েন্ট ইন্টারেকশন সেল বলে, সেটাকে ডেভেলপ করে আয়নাঘর বানানো হয়। প্রচুর লোক সেখানে আটকানো আছে, তারা মানবতার জীবনযাপন করছে, সেখানে নির্যাতন চলছে, দীর্ঘদিন তারা রাতে ঘুমাতে পারে না। এটা একটা স্বাধীন দেশে হতে পারে না। আমরা কখনোই পরাধীন না, কাউকে এভাবে উঠিয়ে রাখা যায় না। তিনি বলেন, সেনাবাহিনী আমাদের গর্বের বাহিনী, সেনাবাহিনীর স্বাধীনতা স্বাধীনতার প্রতীক। সেনাবাহিনীর উপর বন্দুক রেখে ডিজিএফআই এর অসৎ কিছু কর্মকর্তা রাজনৈতিক সুবিধা নেওয়ার জন্য সেনাবাহিনীর বদনাম করে ফেলতে পারে না। এদেরকে চিহ্নিত করতে হবে এবং বিচারের আওতায় আনতে হবে। এছাড়াও আয়নাঘরে যারা বন্দী আছেন তাদেরকে মুক্তি দিতে হবে। আমরা চাই শান্তি ও শৃঙ্খলা। তিনি আরও বলেন, ভিতরে যারা আটকা আছে তাদের মুক্তি দিতে হবে, তাদের চোখ বেঁধে দূরে কোথায় ফেলে দেবে এমনটা আমরা হতে দেব না। আমরা সেনাবাহিনীর আমরাও সেনাবাহিনীর অফিসার। অল্প কয়েকজন ডিজিএফআই এর সদস্যের জন্য আমরা এটা হতে দিতে পারি না। ডিজিএফআই দেশ চালায় না। তো দর্শক, আপনারা এই পাশে একটা ভিডিও দেখতে পাচ্ছেন, এটা ধারণা করা হচ্ছে এবং অনেকে এই ভিডিওটা ফেসবুকে শেয়ার করেছেন যে এটা আয়না ঘরের চিত্র। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য মানুষের মাথার খুলি এবং তাদের হাড়গোড় দেখা যাচ্ছে। কারণ মানুষ ওখানে ফেলে দেয়, দিয়ে দরজা বন্ধ করে দেয়। এটা মাটির নিচে, আয়না ঘরটা অবস্থিত মাটির নিচে। তো ওখানে ফেলে দেয়, ওই মানুষ পচে গেলে শুধু হাড় হাড্ডিগুলো ওখানে থাকে এবং মাথার খুলিগুলো থাকে। তো আপনারা দেখতে পাচ্ছেন। এবং সেখান থেকে এই আমান আজমি এবং ব্যারিস্টার আরমানকে রক্ষা করা হয়েছে, সেখান থেকে মুক্তি করা হয়েছে। এবং আমরা এখন ইদানিং এসে শুনতে পাচ্ছি যে ইলিয়াস আলীকেও নাকি ওখান থেকে মুক্ত করা হয়েছে। তো এই নিউজটা কতটুকু সত্য জানি না, তবে ফেসবুক ফেসবুকে ব্যাপকভাবে প্রচার করা হচ্ছে যে ইলিয়াস আলী আয়নাঘরে এতদিন বন্দী ছিল। দর্শক, আয়নাঘর থেকে ফিরে আসা সাবেক রাষ্ট্রদূত মারুফ জামান বলেন, আমি সরকারি আমলা ছিলাম, সচিব হয়েছিলাম, পরে কয়েকটি দেশের রাষ্ট্রদূতও হয়েছিলাম। আমাকে কিছু লোক বহুদিন ধরেই ফলো করছিল। আমি দুই হাজার সতেরো সালের চারই ডিসেম্বর হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে মেয়েকে আনতে ধানমন্ডির বাসা থেকে রওনার পথে আট দশজন লোক আমার গাড়ি ভেঙে দুইটি পিস্তল ঠেকিয়ে আমাকে ধরে নিয়ে গেছে। আমাকে আয়নাঘরে নিয়ে এখানে রেখেছে। আমি যেহেতু সেনাবাহিনীর অফিসার, এ এই ঢাকা সেনাবাহিনীতে আমি ছিলাম, তাই আমি বুঝতে পেরেছিলাম যে আমাকে কোথায় রাখা হয়েছে। সেখানে প্রচণ্ড নির্যাতন করা হতো লোকজনকে। গুটি কয়েক পলিটিক্যাল অফিসার যারা সেনাবাহিনীর মান ইজ্জত ডুবিয়ে দিয়েছে এই ডিজিএফআই থেকে, কত যে লোক মেরেছে তারা সেটা আল্লাহ জানে। তিনি বলেন, আমি কখনো রাজনীতি করিনি, আমি কখনোই কোনো দল করিনি, আমি সরকারি কর্মকর্তা ছিলাম। আমার দোষ ছিল আমি লেখালেখি করতাম। তারা কি আমার কলমটাকেও কন্ট্রোল করতে চায়? আমি তো কোনো বিদ্রোহ বিদ্রোহ কিছু লিখি নাই, আমি তো কোনো দেশের বিরুদ্ধে কিছু লিখি নাই। আমি চেয়েছিলাম ন্যায় বিচার, আর ন্যায় বিচার চাওয়ার জন্য আমাকে ষোলো মাস মাটির তলে রুমে আয়না ঘরে ফেলে রাখবে? আমি যে কত ক্ষতিগ্রস্ত হয়েছি ফিজিক্যালি সেটা বলে বোঝাতে পারবো না। তিনি দাবি জানিয়ে বলেন, সবাই সবার মুক্তি চাই এবং যারা এটা করেছে তাদের বিচার চাই। এরা সেনাবাহিনীর কলঙ্ক, এরা জাতির কলঙ্ক, তাদেরকে যেন কোনো দিন ছাড়া না হয়। যারা ভিতরে আটকা আছে তাদের মুক্তি চাই, জনগণ তাদের মুক্তি চাই। তো দর্শক, আপনারা নিউজটা শুনলেন। তো আমার একটাই কথা যে এই এই খুনির হোতা, এই খুনির লিডার, এই শুয়োরের বাচ্চা, এ যেন এর যেন কঠিন থেকে কঠিনতম শাস্তি হয়। আর একে রিমান্ডে নিয়ে সব কিছু তথ্য বের করতে হবে, কতজনকে গুম করেছে, কতজনকে হত্যা করছে, কতজনকে আয়না ঘরে এখনও আটকে রেখেছে। আর আমার সবচাইতে খারাপ লাগতেছে এই বিষয়টা, সে ইমিগ্রেশন পার হলো কি করে? তাহলে এর দলের লোক অথবা এর আত্মীয় স্বজন হোক এবং হাসিনার পেতাত্তারা যাই হোক, সেও ইমিগ্রেশনে আছে, তাছাড়া এ পার হতে পারত না। তো যাই হোক, আপনারা একটু খেয়াল করে দেখবেন যেন পার হতে না পারে। এই পনেরো বছরের শাসন আমলে হাসিনার হাতকে যারা শক্ত করেছে তার মধ্যে সবচাইতে শক্তিশালী শয়তান হচ্ছে এই এই মেজর জেনারেল, এই ডিজিএফআই এর যেই প্রধান আহসানুল্লাহ, এই সবচাইতে বড় খারাপ। তো কোনো খুনিরাই মুক্তি পাবে না ইনশাল্লাহ। আওয়ামী লীগের যেগুলো নেতাকর্মীরা গা ঢাকা দিয়েছিল তারা ধীরে ধীরে সব এয়ারপোর্টের দিকে যাচ্ছে এবং ধরা খাচ্ছে। অনেকে আবার বর্ডার দিয়ে পার হতে গিয়েও ধরা খাচ্ছে। আপনারা দেখেছেন যে গতকালকে সাংবাদিক আর কী নাম কী যেন নাম, হিন্দু একজন সাংবাদিক সবসময় হাসিনার সাথে থাকতো, সে ধরা খেয়েছে, পরিবার নিয়ে সে ভারতে পার হয়ে যেতে লেগে ধরা খেয়েছে। তো কেউ রক্ষা পাবে না ইনশাল্লাহ। নতুন আমরা একটা দেশ গড়ব এবং তিন মাসের মধ্যে যদি ভোট হয় আপনারা বাংলাদেশ জামাত ইসলামকে ব্যাপকভাবে সাপোর্ট দিবেন। বিএনপি অবশ্যই ক্ষমতায় যাবে, কিন্তু বাংলাদেশ জামাত ইসলামের কিন্তু সংখ্যাগরিষ্ঠ আমরা সিট চাই। কারণ জামাত ইসলামে যখনই সংসদ ভবনে যাবে, এমপি হয়ে যাবে, তখন কিন্তু বা অনেকে মন্ত্রী হবে, তখন কিন্তু দেখা যাবে যে বিএনপি যদি আওয়ামী লীগের মতো এইরকম মানে অসৎ দিকে চলে যায়, তখন সংসদে জামাতের নেতারা তাদের প্রতিহত করবে। তো দর্শক, অনেক কথা বলে ফেললাম, ভিডিওটা অনেক বড় হয়ে গেল। তো এই কথা বলে আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।